প্রথমে ধারণা করা হচ্ছিল যে এগুলো সম্ভবত আমাদের কক্সবাজারের বালুকা বেলায় যা কিছু পাওয়া যাচ্ছে তারই ইঙ্গিত করা হচ্ছে। আসলে তা নয়। আমাদের বৃহত্তর সিলেটে কুলাউড়া এবং অন্যান্য জায়গায়, বিশেষ করে আপনার যে জলপ্রপাতটি আছে তার আশপাশে এর সন্ধান মার্কিনীরা পেয়েছে তাদের স্যাটেলাইটের মাধ্যমে। এবং এই ধরনের নানান উপাদান কিন্তু আছে।
আলোচনার শুরুতেই আমরা চলে যাব প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারকে প্রথমেই কথা বলার জন্য। স্যার, আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার গোয়েন্দাগিরি রাজনীতিতে এবং রাজনীতির দু চার দিনের ভিতরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের হালচাল দেখেছি, এই বিষয়টাকেও সামনে রাখবেন আজকের এই আলোচনায়।
আর বাংলাদেশে একাত্তরে fall of East Pakistan and emergence of the sovereign independent state of Bangladesh এর মধ্য দিয়ে আমরা দেখলাম মার্কিন প্রভাব সংকুচিত হয়েছে এবং যে স্পেসটা তৈরি হয়েছে সেখানে স্থান করে নিয়েছে Union of Soviet Socialist Republic. Mine sweeping এর প্রিটেক্সটে আপনার মার্শাল যুগ্য নেতৃত্বে চট্টগ্রাম বন্দর মাইন মুক্ত করা হয় রাশিয়ান নেভির তত্ত্বাবধানে। পঁচাত্তরের অগস্টের বিয়োগান্তক এই যে পরিবর্তন, তার মধ্য দিয়ে আবার অরবিট চেঞ্জ হয়। আমরা সোভিয়েত অরবিট থেকে মার্কিন অরবিটে সংস্থাপিত হই। এবং পরবর্তীতে আমরা যখন দেখলাম একানব্বইয়ের ঘূর্ণিঝড়, উনত্রিশে এপ্রিলের ঘূর্ণিঝড় পরবর্তীকালে অপারেশন সি অ্যাঞ্জেল কন্ডাক্ট করল মার্কিন নৌবাহিনী। তখন সেই সেন্ট মার্টিন থেকে সন্দ্বীপ চ্যানেল পর্যন্ত পুরো যে কোস্ট লাইন, সেটা মূলত সামরিক একটা দৃষ্টিকোণ থেকে তারা সার্ভের কাজটি করে নিয়েছে। ওপরের যে আবরণ সেটি ছিল হিউম্যানিটেরিয়ান। পরবর্তীতে আবার সিডরের আঘাত হানার পর সন্দ্বীপ চ্যানেল থেকে শুরু করে সে সুন্দরবনের শেষ মাথা পর্যন্ত এই কোস্ট লাইনটা মার্কিন তিনটি রণতরী এসেছিল, তারা এই জায়গাটা সার্ভে করে নেয়। এবং লেফটেন্যান্ট কর্নেল র্যান্ডাল যখন টিএ ছিলেন মার্কিন দূতাবাসের, তার আপনার পৌরোহিত্যে মূলত আপনার দ্বিতীয় মহাযুদ্ধের সময় সুন্দরবনে যেই মার্কিন বিমানগুলো, যুদ্ধ জাহাজগুলো ভূপাতিত হয়েছিল, তাদের বৈমানিকদের লাশ খুঁজে পাওয়ার নামে তারা এখানটায় আবার সার্ভেটা বাকিটা করে নেয়। পরবর্তী অ্যাবান্ডন করে এই বলে যে এতদিনে এই মিয়েন্ডারিং কোর্স যেটা নদীর, বিভিন্ন নদী নালা, তার ফলে সেই লাশগুলো হারিয়ে গেছে বা ভূপাতিত বিমানগুলো সন্ধান পাওয়া যাচ্ছে না। যে চারটি কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের গুরুত্ব, তার মধ্যে অন্যতম বিষয় দুটি হচ্ছে হাইড্রোকার্বনের ডিপোজিট এবং উপস্থিতি, এবং সেই সঙ্গে ইউরেনিয়ামের সন্ধান, যেটা এখন পর্যন্ত আমরা এক্সট্রাক্ট করা শুরু করতে পারিনি। এখানে প্রথম আপনার গোয়েন্দা আপনার প্যারাট্রুপার নামানোর যে মহড়া, সেটি কিন্তু আমাদের তেজগাঁও এয়ারপোর্ট থেকে সংগঠিত হয়েছে। এই তেজগাঁও এয়ারপোর্টকে ব্যবহার করে পাকিস্তান আমলে আপনার এই কাজটি করা হয়েছে। পরবর্তীতে নিউক্লিয়ার ডিভাইস আপনার এই গ্লেসিয়ারে মোতায়েন করার যে কাজটি মার্কিনরা করেছিল, সেটাও কিন্তু এই ভারত চীন সীমান্তে, সেটা আমাদের এখান থেকেই পরিচালিত হয়েছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের যে state within state actor R A W, research and analysis wing, পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই, চীনের এমএস, তারপর আপনার ইসরায়েলের যে গোয়েন্দা বাহিনী Mossad, Central Intelligence Agency America, British M I five, M I six, এই সব যে প্রতিষ্ঠানগুলো আছে বা কেজিবি রাশিয়ান, সবাই কিন্তু কম বেশি আমাদের এখানে সক্রিয় এবং তাদের ইম্প্যাক্ট তারা তাদের মতো করে এনশিওর করছে। আমাদের পুরো সীমান্ত, ভারতের যে সীমান্ত, তা মূলত ইসরায়েলের আপনার পরোক্ষ প্রত্যক্ষ তত্ত্বাবধানে তা নিয়ন্ত্রিত হচ্ছে। ইসরায়েল দায়িত্ব নিয়েছে বিএসএফ কে আধুনিকতম আপনার বাহিনীতে, সীমান্তরক্ষী বাহিনীতে পরিণত করা, এবং সেই লক্ষ্যে তারা কাজ করে চলেছে।
আপনি বলতে চাচ্ছেন ভারত বাংলাদেশের বাংলা
এবং কাঁটাতারের বেড়ার যে আপনার সৃজন, সেটাও কিন্তু বেসিক্যালি ইসরায়েলি মডেল। ফলে এটি এখন শুধুমাত্র বাংলাদেশের সীমাবদ্ধ নেই, মিয়ানমার ভারত সীমান্তেও সম্প্রসারিত হচ্ছে। এবং রিড্রয়িং অফ the map, এটা নিয়ে কাজ করছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংগঠনগুলো। ফলে আপনার এটা চলমান একটা প্রক্রিয়া এবং অর্গানিক স্টাইলে কাজগুলো সংগঠিত হচ্ছে। এই যে আপনার আমাদের পার্বত্য বান্দরবান জেলায় সম্প্রতি যে তৎপরতাগুলো আমরা দেখছি, তিন তিনটি ব্যাংক লুটের ঘটনা,
হুম
এগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়। ধন্যবাদ।
কুকি চিন, কুকি চিন যে নামে।
অবশ্যই কুকি-চিনের কথাই বলছি। ঠিক।